শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উৎপা সাইবা একদিকে আমার নবী আরেকদিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কলি করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেলও পাশে আসলে নাই আবু জাহেল কয় না আবু তালেব খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরেই থাক বাপ দাদার ধর্মে সুন কালিমা কৃষ্ণা একবার আবু তালে প্রিয় নবীর নূরানী চেহারা দিকে তাকায় মনে মনে ভাবে একলে পড়ে ফেলি গালি না মুহাম্মদের আদর্শে আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল উদ্ভাসায় বার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দুটানা অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেম এটা বলে মারা গিয়েছে আলামিল্লাতি আব্দুল মুত্তালিব আমি আব্দুল মুত্তালাবের শিরকি ধর্মের পথ থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়া বিধান অনুযায়ী সে জান্নাতী না জাহান্নামী শুধু যে নবীরে ভালোবাসছিল কোন কাজে আসে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে নাই